শুভ সকাল, সুপ্রভাত ইউটিউব, শুভ সকাল ইউটিউব, আমার ইউটিউবের পরিবার, শুভ সকাল আমার সমস্ত গুণগ্রাহীকে, শুভ সকাল আমার সমস্ত সাবস্ক্রাইবার, বন্ধু বান্ধব, যে যেখানে আছেন আমার ইউটিউবে আমার সঙ্গে জড়িত আছে সবাইকে জানাই আজকের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অবশ্যই সবাই ভালো থাকবেন, তাই না? আজ 28 মার্চে, মার্চ মাসের 28 তারিখ, চৈত্র মাসের 14ই চৈত্র, শুক্রবার সকালবেলা চলে এলাম। মাঝে মাঝে যেমন আসি ছাদে চলে এসেছি। চারিদিকের পরিবেশটা সুন্দর লাগছে। এই রোজকার মতনই আসি। ও বাঁধা ধরা নিয়ম হয়ে গেছে তো না, সংসারে যেমন বাঁধা ধরা নিয়ম হয়ে গেছে, এখানেও তাই। তারপর কি হয় জানেন, প্রতিটা মানুষেরই যা হয়, প্রথম লাইফটা কেটে যায় লেখাপড়া, তারপরের লাইফটা চলে যায় নিজের ভবিষ্যৎ ঠিক করতে, তারপরের লাইফটা চলে যায় চাকরির জীবনে, তারপরের লাইফটা চলে আসে লাইফ হচ্ছে রিটায়ার্ড লাইফ। এই রিটায়ার্ড লাইফটাই হচ্ছে সবচেয়ে প্যাথেটিক। আবার অনেকের ক্ষেত্রে খুবই ভালো, অনেকের ক্ষেত্রে খুবই ভালো, রিটায়ার্ড লাইফটা খুব এনজয় করে। তারা কী করে, তারা তাদের মতন থাকে, ছেলে মেয়েরা বলে তোমরা তোমাদের মতন থাকো। তা আমাদের মতন নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত লোকেদের এতটা পারি না। আমরা ছেলেদের বলতে পারি না তোরা তোদের মতন থাকবে, যাই কোথায় থাকবি কী থাকবি বলতে পারি না। হয়তো রাগের মাথায় দুই একসময় বলি, কিন্তু ওটা হচ্ছে মনের কথা না, ওটা হচ্ছে ভেতর অন্তরের কথাও না, ওটা হচ্ছে মুখের কথা। যখন রাগে হয়তো বলি, কিন্তু ওটা একদম মুখের কথা। আমরা চাই সবাইকে একসঙ্গে নিয়ে থাকতে, কিন্তু থাকতে গেলে কতগুলো জিনিস আমাদের মেনে চলা উচিত আমি মনে করি। আফটার রিটায়ারমেন্ট বাড়িতে যত কম কথা বলবেন তত ভালো, যত কম কিছুর মধ্যে থাকবেন তত ভালো। কোনো কিছু চোখ বুজিয়ে দেখবেন, কোনো কিছু দেখবেন না, দেখেও দেখবেন না, আর কোনো কিছুর মধ্যে ঢুকবেন না। কেন এখনকার ছেলে মেয়েদের ফার্স্ট লাইফ, ওদের সঙ্গে আমাদের কিছুতেই পারবো না। আমাদের যেমন ভোরবেলা ঘুম ভেঙে যায়, কাজ থাকুক বা না থাকুক ভোরবেলা উঠি। এখনকার দিনে তা না, কিন্তু যদি কাজ না থাকে বেলা 12টা অবধি ঘুমোবে, যদি কাজ না থাকে বেলা 12টা অবধি ঘুমোবে, কেউ কিছু বলার নেই। আগেকার দিনে কোনো দিন কোনো শাশুড়ি কোনো শ্বশুর দেখতে পেত না তাদের ঘরের বৌমা বেলা 12টা অবধি ঘুমিয়ে আছে, জানে শ্বশুর শাশুড়ি ঘুমোবাই, ওঠার আগে আমরা উঠে পড়বো, এইটাই নিয়ম ছিল। কিন্তু এখনকার তা না, এখনকার ফার্স্ট লাইফ, এবং ওই লাইফের মধ্যে ঢুকতে নেই। আমি বলি কি, ওরা ওদের মতন থাকুক, মানে এখনকার যারা ছেলে মেয়ে তারা তাদের মতন থাকুক, তাদের মতন তারা ভালো বাসুক, আনন্দে থাকুক। আর আমরা মানে আমাদের বয়স্ক লোকেরা আমরা আমাদের মতন আনন্দে থাকি, খুশি থাকি। আমরা সব কিছুর মধ্যে না ঢোকাটাই বোধহয় সবচেয়ে ভালো। তাহলে কী হবে, সংসারে কোনো অশান্তি হবে না, নিজের মতো নিজে থাকা যাবে, যা জোটে খান, হ্যাঁ, কোনো কিছুর মধ্যে ঢুকতে যাবেন না, নিজেকে সব কিছুর থেকে দূরিয়ে সুস্থ থাকুন, এইটুকুই কামনা করি। আমাদের বয়সী মানে আফটার রিটায়ারমেন্টের পরে যেটা আসে সে লাইফটা অনেকের ক্ষেত্রে ভালো, অনেকের ক্ষেত্রে খুবই খারাপ। আর ফ্যামিলির মধ্যে যদি জড়িয়ে যান তাহলে খুব খারাপ, আর যদি ফ্যামিলির মধ্যে জড়িয়ে আবার আপনার নিজের মতন করে নিজেরা থাকুন তাহলে দেখবেন খুব ভালো থাকছেন। এইটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।